বোন আসিয়া, ক্ষমা করে দিও, আমরা তোমার সুরক্ষা দিতে পারি নাই, তোমার সেফটি দিতে পারি নাই। তুমি আজকে পরপারে চলে গেলা। আর তোমার সাথে যারা কাজগুলা করছে, জেলের মধ্যে গরম গরম ভাত তরকারি খায়া শুয়ে আছে, তাদের বিচার নাই। বিশ্বাস করেন, শরীরের রক্ত টকবক করতেছে, মনটা কইতাছে তাদেরকে দইরা চারি রাস্তার মোড়ের মধ্যে লটকে রাখি। দেশের সরকারের কাছে অনুরোধ, বিচার করেন, এক সপ্তাহের মধ্যে বিচার করেন। যারা এগুলা করে তারা যাতে বাংলার জমিনে তাদের জায়গা নাই, তাদেরকে দইরে দিয়ে লটকে দেন। আর যদি না পারেন প্রবাসীদেরকে সুযোগ দেন, প্রবাস থেকে গিয়ে আইন নিজের হাতে তুলে নেই। আরে আমাদেরও তো বউ বাচ্চা বইনা আছে, তাদেরকে রাইখে আমরা বিদেশ আছি, আমরা তো টেনশনের মধ্যে আছি। যদি না পারেন আমাদেরকে বলেন, আর যদি আপনি বিচার না করেন পাঁচটা আগস্টের মতন আবারও রাস্তায় নামতে হবে, তাছাড়া উপায় নাই। দেশটার মধ্যে কি হয়ে গেছে গা, চুরি ডাকাতি, আর শেষ এখন একবারে শেষ পর্যায়ে এমন নিচের মধ্যে নামছে যে দুই বছর তিন বছরের বাচ্চাটা পর্যন্ত সেফ থাকে না। এটা কোনো কথা? কবে আর বিচার করবেন? লটকাইলেন লটকাইলেন তারে, লটকায়া চার রাস্তার মোড়ের মধ্যে লটকে রাখেন। জাতি দেহক যে আমরা বাঙালি, আমরাও পারি। আমাদের দেশের মধ্যে এইগুলা করে যারা, তাদের চরম বিচার করা হয়। করেন করেন, আর সহ্য না। এটা একটা কথা।